আপনার বাবা নেই মানে আপনার মায়ের প্রিয় মানুষটা নেই বিশ্বস্ত সঙ্গীটা নেই পাশাপাশি বসে মন খুলে কথা বলার জন্য মানুষটা নেই দক্ষ জমা রাখার নোটবুকটা নেই রাগ দেখানোর মানুষটা নেই অভিমান ভাঙানোর মানুষটা নেই মাঝরাতে হঠাৎ বুকে ব্যথা বা অসুস্থতায় ঔষধ মুখে তুলে দেবার কেউ নেই আপনার বাবা নেই মানে নিদারুণ কষ্টে মুখ লুকিয়ে কান্না করার বুকটা নেই নিজের পছন্দ অপছন্দ ইচ্ছে অনিচ্ছে প্রাধান্য দেবার কেউ নেই নির্ভয়ের নিঃসংকোচে কিছু চাইবার মতো মানুষটা নেই প্রচণ্ড অবহেলা অনাদর আর তুচ্ছতা অভিযোগ জমানোর কোনো অভিযোগ বক্স নেই আপনার বাবা নেই মানে দিন যে আপনার মায়ের মাথায় হাত বুলিয়ে চিন্তা করো না সব কিছু ঠিক হয়ে যাবে এই বলে ভরসা দেওয়ার মতো মানুষটা নেই একবার চোখ বন্ধ করে অনুভব করুন তো এমন পরিস্থিতিতে আপনার অবস্থা কেমন হতো সুতরাং সময় আর সুযোগ থাকতে আপনার মায়ের যত্ন নিন মাকেও ঠিক তেমনটাই ভালোবাসুন আগলে রাখুন যেমনটা তিনি শৈশবে আর কৈশোরে আপনাকে রেখেছিলেন ধন্যবাদ সবাইকে